সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, আওয়ামী লীগের লোকজন এত কুকর্ম করেছে যে তারা বন জঙ্গলেও আশ্রয় পাচ্ছেন না। বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আওয়ামী লীগের এমপি মন্ত্রী সহযোগীরা এত বেশি কুকর্ম করেছে যে তারা এখন বন জঙ্গলেও আশ্রয় পাচ্ছে না, এখন খালে বিলে লুকিয়ে থেকেও রেহাই পাচ্ছে না। ইতিমধ্যেই তাদের অনেকের পাপের বিচার শুরু হয়ে গেছে। এবারে জানাবো, দীপুমণি আবারও চার দিনের রিমান্ডে। এবার বাড্ডা থানায় দায়ের করা সুমন শিকদার হত্যা মামলায় সাবেক সমাজকল্যাণ মন্ত্রী দীপুমণিকে চার দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত আজ শনিবার আদেশ দেন। জানাবো, ভারতে পালানোর সময় মারা গেছেন বাংলাদেশের ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসহাক আলী পান্না খান। গতকাল শুক্রবার মধ্যরাতে মেঘালয়ের শিলং পাহাড়ে ওঠার সময় হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে তার মৃত্যুর ঘটনা ঘটে বলে জানা গেছে। এদিকে র্যাবের হেলিকপ্টারে তিন গর্ভবতী নারীকে উদ্ধার, সিএমএইচে ভর্তি। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের হেলিকপ্টারের মাধ্যমে পানিবন্দী ফেনীর ফুলগাজী থেকে তিন গর্ভবতী নারীকে উদ্ধার করে সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানিয়ে দেব, নিউ মার্কেট এবং লালবাগ থানার পৃথক দুই হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সেনা কর্মকর্তা জিয়াউল হাসানের দশ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শনিবার চব্বিশে অগাস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জসিমের আদালত শুনানি শেষে এ রিমান্ড মঞ্জুর করেছেন। এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশের বানভাসী মানুষের খবর নিলেন পবিত্র কাবার ইমাম। বাংলাদেশের বন্যা ও সম্প্রতি আহত নিহত মানুষের জন্য দোয়া ও দেশের জনগণের প্রতি সমবেদনা জানিয়েছেন পবিত্র কাবা শরীফের ইমাম, হারামের সিনিয়র মুহাদ্দিস ও মক্কা উম্মুল কুরা ইউনিভার্সিটির ডিন ডক্টর হাসান আল বুখারী। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। আওয়ামী লীগের লোকজন এত কুকর্ম করেছে যে তারা বন জঙ্গলেও আশ্রয় পাচ্ছে না, জামায়াতের আমির। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আওয়ামী লীগের মন্ত্রী, এমপি সহ সহযোগীরা এত কুকর্ম করেছে যে তারা এখন বন জঙ্গলেও আশ্রয় পাচ্ছে না, এখন খালে বিলে লুকিয়ে থেকেও রেহাই পাচ্ছে না। ইতিমধ্যে তাদের অনেকের পাপের বিচার শুরু হয়ে গেছে। শনিবার দুপুরের কুলাউড়া উপজেলায় বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন এবং দুর্গত মানুষের মধ্যে উপহার সামগ্রী বিতরণ করেন। এর আগে উপজেলার টিলাগাঁও বাজারে এক সভায় জামায়াতের আমির বলেন, চোরদের জন্য প্রতি বছর নদী বাঁধ ভাঙছে। বিগত সময় বরাদ্দকৃত কোটি কোটি টাকা চোরদের পকেটে চলে যাওয়ার ফলে নদী খনন হয়নি। তাই প্রায় প্রতি বছরই নদীর বাঁধ ভেঙে বন্যা হচ্ছে আর মানুষের জানমালের ক্ষতি হচ্ছে। বর্তমানে সৃষ্ট বন্যার জন্য প্রতিবেশী দেশ ভারতের দায় আছে। শুকনো মৌসুমে তারা বাঁধ দিয়ে পানি আটকে রাখে আর বর্ষার সময় পানি ছেড়ে দিয়ে দেশকে ভাসিয়ে দেয়। এটা তাদের চলতে দেওয়া হবে না। প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে এ ব্যাপারে যাওয়া হবে, কারো জমিদারি চলবে না, বলেন তিনি। জামায়াতের আমির আরও বলেন, আঠারো কোটি মানুষের বাংলাদেশ একটি সম্প্রীতির দেশ।
এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল ধর্মের মধ্যে সম্প্রীতি রয়েছে। কোনো অপশক্তি এই সম্প্রীতি বিনষ্ট করতে পারবে না। সংখ্যাগুরু সংখ্যালঘু বলে জাতিকে বিভক্ত করা যাবে না। আমরা সকলে মিলে এদেশটাকে নতুন করে গড়ে তুলব, বলেন তিনি। জামায়াতের আমির আরও বলেন, পাঁচই অগাস্ট হিমালয় পর্বত কিভাবে ধসে পড়ল, কিভাবে পরিবর্তন হলো, আমরা বলি আল্লাহর ইচ্ছায় সবকিছু সম্ভব হয়েছে। তিনি বলেন, আওয়ামী লীগের মন্ত্রী, এমপি এবং সহযোগীরা এত কুকর্ম করেছে যে তারা বন জঙ্গলেও আশ্রয় পাচ্ছে না। এখন খালে বিলে লুকিয়ে থেকেও রেহাই পাচ্ছে না। ইতিমধ্যে তাদের অনেকের পাপের বিচার শুরু হয়েছে, আগামীতে আরও হবে। দীপুমণি আবারও চার দিনের রিমান্ডে। এবার বাড্ডা থানায় দায়ের করা সুমন শিকদার হত্যা মামলায় সাবেক সমাজকল্যাণ মন্ত্রী দীপুমণির চার দিনের রিমান্ড দিয়েছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত আজ শনিবার এ আদেশ দেন। এর আগে মোহাম্মদপুর থানায় দায়ের করা মুদি দোকানি আবু সাইদ হত্যা মামলায় চার দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ শেষে তাকে আদালতে হাজির করে পুলিশ। পরে তাকে বাড্ডা থানায় দায়ের করার সুমন শিকদার হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে দশ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন করা হয় পুলিশের পক্ষ থেকে। অপরদিকে দীপুমণিকে রিমান্ডে নেওয়ার আবেদন বাতিল চেয়ে জামিন আবেদন করেন তার আইনজীবী। আবেদনে বলা হয় তিনি অসুস্থ ব্যক্তি। রাষ্ট্রপক্ষ থেকে বলা হয়, দীপুমণিকে প্রথম যেদিন আদালতে আনা হয় সেদিন চাঁদপুর থেকে লোকজন আদালত চত্বরে এসেছিলেন, তাকে নানাভাবে হেনস্থা করেন। তিনি শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছেন। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত দীপুমণিকে আবার চার দিনের রিমান্ডে নেওয়ার আদেশ দেন। উনিশে আগস্ট রাতে রাজধানীর বারিধারা থেকে দীপুমণিকে গ্রেপ্তার করে পুলিশ। পরদিন তাকে মুদি দোকানি আবু সাইদকে গুলি করে হত্যার মামলায় গ্রেপ্তার দেখানো হয়। ভারতে পালানোর সময় মারা গেছেন বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসহাক আলী খান পান্না। গতকাল শুক্রবার মধ্যরাতে মেঘালয়ের শিলং পাহাড়ে ওঠার সময় হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে তার মৃত্যু ঘটে বলে জানা গেছে। শনিবার ভারতের কলকাতায় অবস্থানরত পান্নার এক ঘনিষ্ঠজন গণমাধ্যমকে তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক ওই ব্যক্তি জানান, আওয়ামী লীগ সরকার পতনের পর পরিবর্তিত পরিস্থিতিতে বেশ কিছুদিন আত্মগোপনে থেকে ভারতে পালাতে চেয়েছিলেন ইসহাক আলী খান পান্না। সীমান্ত পার হয়ে শুক্রবার রাত বারোটায় মেঘালয়ের রাজধানী শিলংয়ের একটি পাহাড়ে ওঠেন তিনি। পাহাড় পার হয়ে ওপারে যাবার চেষ্টা করার সময় হৃদরোগে আক্রান্ত হন পান্না, এতেই তার মৃত্যু ঘটে। র্যাবের হেলিকপ্টারে তিন গর্ভবতী নারীকে উদ্ধার, সিএমএইচে ভর্তি। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের হেলিকপ্টারের মাধ্যমে পানিবন্দী ফেনীর ফুলগাজী থেকে তিন গর্ভবতী নারীকে উদ্ধার করে সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার বিকেলে র্যাবের legal and media wing senior সহকারী আনমা ইমরান খান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ফেনীর ফুলগাজী থানার গাবতলা সীমান্তবর্তী এলাকার পানিবন্দী তিনজন সন্তান সম্ভবা নারীকে উদ্ধারের খবর আসে। এমন সংবাদের ভিত্তিতে র্যাবের হেলিকপ্টারের মাধ্যমে তাদের উদ্ধার করে কুমিল্লা সিএমএইচে স্থানান্তর করা হয়েছে। এদিকে শুক্রবার একজন প্রসূতি এবং দুজন নবজাতককে হেলিকপ্টারে উদ্ধার করে অক্সিজেন সাপোর্ট দেওয়ার মাধ্যমে নিরাপদ স্থানে পৌঁছে দেয় র্যাব। এছাড়া নারী এবং শিশু, বৃদ্ধাসহ পানিবন্দীদের হেলিকপ্টারের মাধ্যমে উদ্ধার করে নিরাপদ স্থানে স্থানান্তর করছে RAB. Senior A S P Imran Khan বলেন, পানিবন্দী অনেক মানুষ ত্রাণ পাচ্ছিলেন না। এ ধরনের অসহায় মানুষদের খুঁজে বের করে র্যাবের পক্ষ থেকে ত্রাণ সহায়তা দেওয়া হচ্ছে।
বন্যা এবং বন্যা পরবর্তী সময় খাদ্য সংকট, বিশুদ্ধ পানি দুষ্প্রাপ্যতা এবং বিভিন্ন ধরনের পানিবাহিত রোগের ব্যাপারে মানুষের পাশে থেকে কাজ করে যাচ্ছে র্যাব। বন্যার্ত মানুষের চলমান মানবিক সহায়তা কার্যক্রম অব্যাহত রাখবে র্যাব। সালমান, আনিসুল, জিয়াউল দশ দিনের রিমান্ডে। নিউ মার্কেট এবং লালবাগ থানার পৃথক দুই হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের দশ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শনিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জসিমের আদালত শুনানি শেষে এ রিমান্ড মঞ্জুর করেন। এদিন নিউ মার্কেট থানার মামলায় রিমান্ড শেষে আসামি সালমান এফ রহমান, আনিসুল হক ও জিয়াউলকে আদালতে হাজির করা হয়। পরে তাদের কারাগারে আটক রাখার আবেদন করে পুলিশ। আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। পরে লালবাগ থানার ছাত্র খালিদ হাসান সাইফুল্লাহ হত্যা এবং নিউ মার্কেট থানার সবুজ আলী হত্যার অভিযোগে পৃথক দুই মামলায় তাদের দশ দিন করে মোট বিশ দিনের রিমান্ডে নিতে আবেদন করে মামলা তদন্তকারী কর্মকর্তা। এ সময় আসামি পক্ষ রিমান্ড বাতিল এবং জামিন চেয়ে আবেদন করেন। অন্যদিকে রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত তাদের প্রত্যেককে রিমান্ড আদেশ করেন। এর আগে গত তেরোই অগাস্ট গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পলায়নরত অবস্থায় রাজধানীর সদরঘাট এলাকা থেকে সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার করে পুলিশ। পরদিন চোদ্দই অগাস্ট নিউ মার্কেট থানার দোকান কর্মচারী শাহজাহান হত্যা মামলায় তাদের দশ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। পরে ওই মামলায় পনেরোই অগাস্ট গভীর রাতে ঢাকার খিলক্ষেত এলাকা থেকে জিয়াউল আহসানকে গ্রেপ্তার করা হয়। পরদিন ষোলোই অগাস্ট তার আট দিনের রিমান্ডের আদেশ দেন আদালত। বাংলাদেশের বানভাসী মানুষের খবর নিলেন পবিত্র কাবার ইমাম। বাংলাদেশে বন্যা এবং সাম্প্রতিক আহত নিহত মানুষদের জন্য দোয়া ও দেশের জনগণের প্রতি সমবেদনা জানিয়েছেন পবিত্র কাবা শরীফের ইমাম, হারামের সিনিয়র মুহাদ্দিস ও মক্কা উম্মুল কুরা ইউনিভার্সিটির ডিন ডক্টর হাসান আল বুখারী। গতকাল শুক্রবার পবিত্র কাবা শরীফের ইমামের সঙ্গে তার কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ ও সংক্ষিপ্ত বৈঠক করেন আন্তর্জাতিক কিরাত সংস্থার মহাসচিব কারি শায়েখ সাদ সাইফুল্লাহ মাদানী। এ সময় ডক্টর হাসান আল বুখারী হাফিজুল্লাহ বাংলাদেশের মানুষের খোঁজখবর নেন এবং দোয়া ও সমবেদনা জ্ঞাপন করেন। সাক্ষাৎকালে মোহতারাম মহাসচিব বাংলাদেশ সফরের দাওয়াত দিলে ডক্টর হাসান বুখারী বাংলাদেশ সফরের আশাবাদ ব্যক্ত করেন এবং দাওয়াত কবুল করেন। বলেন, কোরআন প্রচারে আন্তর্জাতিক কিরাত সংস্থা বাংলাদেশের ভূমিকা অত্যন্ত প্রশংসনীয়। এ সময় উপস্থিত ছিলেন মিশরের বিখ্যাত শায়েখ মোস্তফা আল বাসর্তি এবং কাতারের ইমাম শায়েখ সৈয়দ মাহফুজ প্রমুখ।